নমস্কার, আমি এই মুহূর্তে পাটুলি সুব্রত মন্ডলের পার্টি অফিসে। তো আজ
আপনার উদ্যোগে মূলত বাপন নস্কর মহাশয়কে সম্বর্ধনা দেওয়া হলো, কি বলবেন আপনি?
দেখুন, বাপন নস্কর আমার খুবই প্রিয় মানুষ। শুধু আজকে নতুন সম্বর্ধনা অনুষ্ঠান বলে নয়, বাপন নস্কর মহাশয় আমার খুবই প্রিয় মানুষ, আমার পিতা সমতুল্য মানুষ, যার হাত ধরে আমি জেলা জুড়ে বিভিন্ন জায়গায় উনি বলছিলেন বক্তৃতার মাধ্যমে, ওনার সঙ্গে আমি ওনার ছায়াসঙ্গী হিসাবে আমাকে যেখানে বলেছে আমি সংগঠনকে শ্রীবৃদ্ধি করার জন্য আমি এ প্রান্ত থেকে ও প্রান্ত ছুটে জেলা সভাপতির হাত ধরে জেলা সভাপতির আশীর্বাদ নিয়ে আমি এইভাবে এগোচ্ছি। আগামী দিনে জেলা সভাপতি আমার মাথার উপর হাত আছে, আগামী দিনে জেলা সভাপতির নেতৃত্বেই আমি লড়াই করব।
বারুইপুর মহকুমা নিয়ে কি মনে হচ্ছে, আগামী দিনে ভোটের ফলাফল কি হতে পারে?
দেখুন, ভোটের ফলাফল মমতা বন্দ্যোপাধ্যায় যেভাবে উন্নয়ন করেছে গ্রাম থেকে শহর, মানুষ উন্নয়ন থেকে ভোট দেবে, বিজেপির কুৎসা থেকে ভোট দেবে না। আর
এসআইআর এর কতটা প্রভাব পড়তে পারে বলে মনে হয়?
এসআইআর এর প্রভাব দেখুন, আমাদের তো নজরদারি আমরা রেখেছি, আমরা দেখব প্রকৃত ভোটারকে নাম বাদ দিচ্ছে, আমরা প্রতিবাদে নামবো। যদি দেখি যে আমাদের এখানে তারা ভোট দিয়েছে, যাদের ভোটে লোকসভা নির্বাচনে যাদের ভোট নিয়েছে তাদেরকে আজকে অবৈধ বানানোর যদি চেষ্টা করে, আমরা তো রুখে দাঁড়াবো। তপশিলি উপজাতি সম্প্রদায়ের মানুষ, আমরা তো রুখে দাঁড়াবোই।
রোজ আত্মহত্যা দেখা যাচ্ছে, বিজেপি বলছে যে আপনারা মানুষকে ভুল বোঝাচ্ছেন, সেই জন্য আত্মহত্যার প্রবণতা বাড়ছে, আপনি কি বলবেন?
দেখুন, বিজেপি সবচেয়ে বড় কথা হচ্ছে বিজেপির গাদ্দার শুভেন্দু অধিকারী রোজ মানুষকে ভুল বোঝাচ্ছে। ও নিজে একটা গাদ্দার, ও আবার লোককে মমতা বন্দ্যোপাধ্যায়কে, অভিষেক বন্দ্যোপাধ্যায়কে রোজ গালাগালি করে। গালাগালি করার কারণ কি জানেন? উনি মুখ্যমন্ত্রী হওয়ার স্বপ্ন দেখেছিল, সারদা নারদায় চুরি করে যার হাত পেকে গেছে, যাকে টিভির পর্দায় সামনে টাকা মুড়িয়ে টাকা নিতে দেখা যায়, সে আবার লোককে, তৃণমূল কংগ্রেসের লোক নেতা নেত্রীদেরকে, তৃণমূল কংগ্রেসের কর্মীদেরকে, নেতা নেত্রীদেরকে রোজ চোর বলছে। ও আগে নিজে বিজেপির মেশিনে ঢুকে ফ্রেশ হয়ে বেরিয়েছে, ওকে নিজে আগে শুধরাতে বলুন, নাহলে রাস্তায় পাবলিকে ওকে, পাবলিকের তো জানেন তো সবই, পাবলিকের জনরোষ, পাবলিক আস্তে আস্তে দেখুন, আপনি আজকে আপনি বৈধ ভোটার, এতদিন ধরে আপনার বাপ ঠাকুরদা সবাই ভোট দিয়েছে, আজকে যদি আপনাকে বিদেশি নাগরিক বানাতে চাই তাহলে আপনি কি করবেন বলুন?
কিন্তু বিজেপি বলছে যে এসআইআর এ একটা বৈধ ভোটারের নামও বাদ যাবে না, যারা বেআইনি অনুপ্রবেশ করেছে তাদের নামই বাদ যাবে।
দেখুন, অনুপ্রবেশ যেখানেই, অনুপ্রবেশকারীদের যেখানেই থাকবে অনুপ্রবেশকারীদের বাদ দেওয়াই উচিত। আমাদের তো অনুপ্রবেশকারীদের আমরা তৃণমূল কংগ্রেস সাপোর্ট করছি না, বৈধ ভোটারকে আমরা বাদ দিতে দেবো না, এটাই আমাদের লক্ষ্য। কোথার থেকে কে অবৈধভাবে ঢুকছে, আজকে অবৈধভাবে ঢুকছে কি করে? বিএসএফ বর্ডার সিকিউরিটি ফোর্স কাদের বলুন আপনারা? তো অবৈধ তো বিজেপি সরকার অবৈধ। এই যে বিজেপি বিহারে জিতেছে, সবচেয়ে বেশি সংখ্যা আসন পেয়েছে, তাহলে ওরা মুখ্যমন্ত্রীর চেয়ার নিচ্ছে না কেন? ওদের প্রধানমন্ত্রী যে সময় মুখ্যমন্ত্রীর চেয়ার নেবে, প্রধানমন্ত্রীর চেয়ার টলমল টলমল করছে।
আচ্ছা দাদা, বলছি বিহারে যে টোটাল ভোট 7 কোটি 42 লক্ষ, তো এখন দেখাচ্ছে 7 কোটি 45 লক্ষ, তাহলে এই ভোটটা কি হয়েছে, আপনি কি বলতে চান?
দেখুন, বিজেপি তো চোর, ও নিজেরাই চোর, ওরা ভোট চোর, ওরা মানুষের খাদ্য চোর, ওরা বিজেপির নেতা শুভেন্দু অধিকারী নারদার টাকা চোর, সারদার টাকা চোর। সারদা কর্তা সুদীপ্ত সেন জেল থেকে চিঠি পাঠিয়েছে যে সুদীপ্ত সেন ওকে ব্ল্যাকমেল করে, শুভেন্দু অধিকারী ওকে ব্ল্যাকমেল করে রোজ টাকা নিয়েছে, তার বিচার হচ্ছে না। কিন্তু তৃণমূল কংগ্রেস যদি একটা কোনো জায়গায় গিয়ে যদি প্রতিবাদ করে, তৃণমূল কংগ্রেসের নেতা নেত্রীদের পিছনে এনআইএ তদন্ত দেওয়া হয়, সিবিআই তদন্ত দেওয়া হয়, ইডি তদন্ত দেওয়া হয়। যত তদন্ত করবে তত তৃণমূল কংগ্রেসের ভোট বাড়বে, যত চক্রান্ত করবে তৃণমূল কংগ্রেস আরো শক্তিশালী হবে, মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায় নিয়ে।
একটা শেষ প্রশ্ন আপনাকে, 26-এর বিধানসভা ভোটে জেলা নিয়ে যেটা বাপনবাবুকেও বলেছিলাম সেটা আপনাকেও বলছি, কি ফলাফল হতে পারে? সংখ্যালঘু এবং এসসি ওবিসির ভোট কতটা ফ্যাক্টর?
দেখুন, আমাদের জেলায় আমাদের ভুল ভবিষ্যতে একটা সিট হেরেছিল, ভাঙড়টা আইএসএফ জিতেছিল, কিন্তু এবারে আমাদের 31-এ 31 আসন নিয়ে আমরা বুঝিয়ে দেবো যে দক্ষিণ চব্বিশ পরগনা তপশিলির ঘাঁটি, আমরা সেইভাবেই বুঝাবো।
অনেক ধন্যবাদ।